আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি ব্যতিক্রম সমস্যা সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ফোনটি হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের একটি ফোন। এই ফোনটির সমস্যা হচ্ছে যে আমাদের ফোনের রিংটোন বাজে না। আমি আপনাদেরকে একটু ফাংশন থেকে দেখাচ্ছি। এখানে আমরা ভলিউমে গিয়ে টেস্ট করতেছি, দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের কিন্তু শব্দ হচ্ছে না। এবং আমরা এখান থেকে রিংটোন চেক করব। বিভিন্ন রিংটোন সিলেক্ট করার পরেও কিন্তু আমাদের এখানে কোনো ধরনের শব্দ হচ্ছে না। তাহলে এই ফোনটার প্রবলেম হচ্ছে রিঙ্গার সেকশনের সমস্যা বা ফোনে গান বাজে না, এই ধরনের সমস্যা হয়েছে, অর্থাৎ স্পিকার সমস্যা। সাধারণত একটি ফোনের স্পিকার চেঞ্জ করার পরও যদি সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি কিভাবে সমাধান করবেন কোনো ধরনের ডায়াগ্রাম ছাড়া, জাস্ট আপনার ট্যালেন্ট ইউজ করে, সেটা আমি আপনাদেরকে এই টেকনিকগুলো শিখিয়ে দিব। সর্বপ্রথম আপনাকে কল দিয়ে চেক করতে হবে যে ফোন লাউড স্পিকারে কথা বোঝা যায় কিনা বা স্পিকার সাউন্ড আসে কিনা। যদি লাউড স্পিকারে সাউন্ড আসে বা স্পিকার যদি কাজ করে, তাহলে বুঝতে হবে আপনার ফোনে হেডফোন মুড প্রবলেম হয়েছে, অর্থাৎ অটোমেটিক্যালি আপনার ফোনটিতে হেডফোন পেয়ে গেছে। আর হেডফোন লাগানো অবস্থায় কিন্তু কোনো শব্দ হয় না, যখন আপনি কল দিবেন তখনই কিন্তু আপনার স্পিকারটা বাজবে। আশা করি বুঝতে পেরেছেন। তখন আপনাকে Ringer Section বাদ দিয়ে স্পিকার সেকশন কাজ করতে হবে। তো পরবর্তী স্টেপ আমাদের ফোনটি খুলতে হবে এবং স্পিকারটি আমাদের সবার আগে চেক করতে হবে। স্পিকার অনেকে মাল্টিমিটার দিয়ে চেক করেন, যেটা মোটেও উচিত নয়। আসলে মাল্টিমিটার দিয়ে প্রপারলিভাবে একটি স্পিকার চেক করা যায় না। সাধারণত ফোনে যদি স্পিকার গের গের করে অথবা স্পিকার শব্দ কম হয় বা ক্লিয়ারলিভাবে সাউন্ড আসে না, তাহলে সর্বপ্রথম আপনি স্পিকার চেঞ্জ করে দেখতে পারেন, যতই ভালো হোক স্পিকার তবুও। এখন আমরা স্পিকারটি যেহেতু একেবারেই চলে না, তাই দেখব যে স্পিকারটি নষ্ট হয়েছে কিনা নাকি ভালো আছে। এখানে আমরা পাওয়ার সাপ্লাইতে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে রেখে তারপরে টাচ করে দেখতেছি, দেখতে পাচ্ছেন এখানে শব্দ হচ্ছে, এর মানে আমাদের স্পিকারটি ভালো রয়েছে। তো স্পিকার চেক করার পরবর্তী স্টেপ হচ্ছে কুল টেস্টিং করা। এখন আমরা আমাদের স্পিকারের কাঙ্ক্ষিত প্লাস মাইনাস লাইন দুইটি কুল টেস্টিং করব। যেহেতু এই দুটো লাইন হচ্ছে স্পিকারের লাইন এবং এই লাইন দুটো আসছে হচ্ছে এই দুটো লাইন থেকে, এখন এই দুটো লাইনে আমরা মাল্টিমিটার ধরে কুল টেস্টিং করব। কিভাবে কুল টেস্টিং করব সবকিছু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। এখানে আমাদের কুল টেস্টিং করার জন্য মাল্টিমিটারটি আমাদের ডায়োড রেঞ্জে রাখতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন মাল্টিমিটারটি আমাদের ডায়োড রেঞ্জে কিন্তু রাখা রয়েছে। ডায়োড রেঞ্জে রাখার পর রেড কালার পয়েন্টটি গ্রাউন্ডে রাখতে হবে এবং পজিটিভ লাইনটি আমাদের স্পিকার লাইনের মধ্যে ধরতে হবে। দেখতে পাচ্ছেন এখানে zero point zero zero nine reading আসতেছে। কুল টেস্টিংয়ের নিয়ম হচ্ছে যদি একশোর কম রিডিং আসে তাহলে বুঝতে হবে ফোনটিতে শর্ট রয়েছে। তাহলে আমাদের প্রথমেই আমরা ফাইন্ড আউট করতে পারলাম আমাদের এই স্পিকারের পজিটিভ লাইনটিতে কিন্তু শর্ট রয়েছে। এবার আমরা নেগেটিভ লাইনটি একটু মেপে আপনাদেরকে দেখাই।
এখানে আমরা নেগেটিভ লাইনে ধরার পর দেখতে পাচ্ছেন চারশো বাহাত্তরের মতো রিডিং পাচ্ছি, কিন্তু পজিটিভ লাইনে আমাদের শুধুমাত্র নয় দশ এমন রিডিং আসছে। তাহলে বুঝতে পারছেন যে আমাদের স্পিকারের নেগেটিভ লাইনটি কিন্তু ভালো রয়েছে, বাট পজিটিভ লাইনটি কিন্তু নষ্ট। যদি এখানে ওএল আসতো, মানে মাপার পর কিছুই না আসতো, মাল্টিমিটারে বর্তমানে যেরকম চিহ্ন দেখতে পাচ্ছেন ওএল লেখা, এইরকম যদি থাকতো লাইনটি ধরার পর, তাহলে বুঝতাম আমরা লাইনটি মিসিং হয়েছে। যদি শর্ট হয় অথবা লাইন মিসিং হয় অথবা রিডিং সঠিক দেখাচ্ছে তবু আমাদের স্পিকার বাজছে না, এই তিনটা সমস্যার সমাধান হচ্ছে একইভাবে আপনাকে কম্পোনেন্ট মাপতে হবে। এখন এই লাইনের সাথে সম্পৃক্ত কম্পোনেন্ট কোথায় আছে সেটা আমরা কিভাবে বুঝবো? সাধারণত একটি সাউন্ডের লাইন হয় সাউন্ড আইসি থেকে আসে অথবা পাওয়ার আইসি থেকে আসে। যেহেতু আমাদের কাছে ডায়াগ্রাম নেই আর সিম্ফনি ফোনের ডায়াগ্রাম কিন্তু কোথাও অ্যাভেলেবেল না, ডায়াগ্রাম ছাড়া কিভাবে আপনি টেকনিক অবলম্বন করে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে এখন বোঝাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বোর্ড থেকে একটি টিন খুলেছি এবং এই টিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে একটি আইসি রয়েছে, ছোট একটি আইসি, যে আইসির পাশে দুইটা কয়েল রয়েছে। সাধারণত আমরা জানি সাউন্ড আইসি চেনার উপায় হচ্ছে সাউন্ড আইসির পাশে দুইটি কয়েল থাকবে, তাহলে বুঝতে পারবেন এটা সাউন্ড আইসি। তাহলে এখন এগুলো কয়েল কিনা শিওর হওয়ার জন্য আমরা বাজার মোডে চেক করতেছি।
বিপ আসতেছে, তাই না?
দেখতে পাচ্ছেন এখানে বিপ আসতেছে এবং আমরা নিচের কয়েলটাও মাপি,
আচ্ছা,
তাহলে আমরা শিওর হয়ে গেলাম এটা সাউন্ড আইসি। আরও শিওর হওয়ার জন্য আপনি এই কয়েলে ধরে সাউন্ডের লাইন, মানে যেখান থেকে স্পিকারের লাইনটা শুরু হয়েছে সেখানে যদি আপনি ধরেন তাহলে বিপ পাবেন। অর্থাৎ স্পিকারের সাথে যেই দুইটা লাইন জয়েন হয় সেই দুইটা লাইনের সাথে আপনি এই কয়েলের সাথে ধরলে বিপ পাবেন। এখন আমরা এই সাউন্ড আইসির আশেপাশে যে প্রতিবেশী কম্পোনেন্টগুলো রয়েছে এগুলো মাপলে আমাদের সমস্যা ধরা যাবে যে কম্পোনেন্ট থেকে কোনো ধরনের প্রবলেম হয়েছে কিনা। যদি আমরা কোনো কম্পোনেন্ট সমস্যা না পাই তাহলে আমাদের সরাসরি আইসিটি রিহোট করতে হবে প্রথমে। যদি না হয় তাহলে আপনি এই আইসিটি চেঞ্জ করে দিবেন, যেহেতু এটা লেগ আইসি। আবার অনেক সময় ওয়াটার ড্যামেজ যদি থাকে এই ধরনের ফোনের মধ্যে তাহলে আপনি একবার রিভলিং করে দেখতে পারেন, অর্থাৎ রিহোট রিভল চেঞ্জ করবেন। এখানে আমরা কম্পোনেন্টগুলো মাপতেছি। বাজার মোডে যদি আমাদের কোনো ক্যাপাসিটার বিপ আসে, দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপাসিটার বিপ আসতেছে।
দেখেন
যদি কোনো ক্যাপাসিটার বিপ আসে তাহলে বুঝতে হবে ক্যাপাসিটারটি নষ্ট রয়েছে বা শর্ট রয়েছে বা এই লাইনে শর্ট রয়েছে।
এটাও।
এখানে আমরা কিছু ক্যাপাসিটার মাপতেছি, কোনো কোথাও কিন্তু শর্ট পাচ্ছি না। এখানে জাস্ট তিনটা ক্যাপাসিটার আমরা শর্ট পেয়েছি। আমরা এখানে আরও কয়েকটি ক্যাপাসিটার মাপার ট্রাই করতেছি, তো অন্যান্য ক্যাপাসিটার শর্ট পাইনি, জাস্ট এখানে তিনটা ক্যাপাসিটার আমরা শর্ট পেয়েছি। এখানে আবারও মাপতেছি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আবার শর্ট নেই, এখন এখানে কিন্তু শর্ট নেই। এজন্য কিছু কিছু ক্যাপাসিটার শর্ট থাকে, আবার মাঝে মাঝে কিন্তু ভালো হয়ে যায়। আবার দেখতে পাচ্ছেন এখানে এই ছোট ক্যাপাসিটারে কিন্তু শর্ট দেখাচ্ছে।
আচ্ছা, আমাদের এই
এখন আমরা এখানে মাপতেছি, এখানে মাপতেছি, কোথাও কিন্তু শর্ট নেই। দেখতে পাচ্ছেন এটা আবারও কিন্তু শর্ট দেখাচ্ছে। একটু আগেই কিন্তু শর্ট দেখায় নাই, বাট এখন আবার কিন্তু শর্ট দেখাচ্ছে। এজন্য একটা কম্পোনেন্ট সবসময় একবার মাপবেন না, কম্পোনেন্টটা সবসময় আরও কয়েকবার অধিকবার মেপে দেখবেন।
প্র্যাকটিক্যাল দেখাবো।
এখন আমরা এই সাউন্ড সেকশনটা ধোয়া থেরাপি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই ধোয়া থেরাপি দেওয়ার কিছু সঠিক নিয়ম রয়েছে। আপনার অফিসের এসি অথবা আপনার দোকানের ফ্যান আপনি ভালো করে সুইচ অফ করে নেবেন, তারপর হচ্ছে ধোয়া দিবেন। এবং নতুন রজিন দিয়ে যখন ধোয়া দিবেন তখন কিন্তু ধোয়াটা খুব সুন্দরভাবে ধোয়া হবে এবং আপনার তাতালে হিট থাকতে হবে তিনশো পঞ্চাশ, এর বেশিও না বা এর কমও দেওয়া যাবে না। ওকে, তাহলে এইভাবে আপনি শর্ট কিলার প্রয়োগ করার আগে ধোয়া দিয়ে দিবেন। এখন আমরা শর্ট কিলারের নেগেটিভ লাইনটা গ্রাউন্ডে লাগিয়ে নিচ্ছি। কাঙ্ক্ষিত আমাদের যে লাইনটিতে আমরা শর্ট পেয়েছিলাম সেখানে আমরা শর্ট কিলার টাচ করব। তো এখানে পজিটিভ এবং নেগেটিভ কিন্তু রয়েছে একটি ক্যাপাসিটারের মধ্যে, আপনার অবশ্যই ভালোভাবে যাচাই করে নিতে হবে। এখানে আপনি যে কোনো একটাতে টাচ করার পর, যদি একটায় টাচ করার পর কোথাও কোনো কিছু গরম না হয়, আপনি অন্যদিকে টাচ করবেন। আমি পজিটিভ লাইনেই ধরেছি সঠিক জায়গায়, যার কারণে আমাদের এখানে যেই কম্পোনেন্টটি শর্ট ছিল বা যে আইসিটি শর্ট ছিল সেটা কিন্তু এখানে ধরা খেয়েছে। আমাদের sound I C T problem, sound I C T আমাদের শর্ট হয়েছে, যার কারণে আমাদের সাউন্ড সমস্যা হয়েছিল। আমরা প্রবলেমটি ফাইন্ড আউট করতে পেরেছি। এখন আমরা সাউন্ড আইসিটি চেঞ্জ করে দিব, তাহলে আশা করি আমাদের সমস্যা সমাধান হয়ে যাবে। সাউন্ড আইসি চেঞ্জ করার জন্য সাউন্ড আইসির একেবারে ফ্রন্ট লাইনে, মানে প্রথম যেই নাম্বারটা লেখা থাকবে সেটা মিলিয়ে চেঞ্জ করতে হবে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে এখানে সাউন্ড আইসির নস পয়েন্ট যেখানে দেওয়া আছে সেদিকে একটা দাগ দিয়ে রাখলে আপনি আইসিটি কোন দিকে ছিল সঠিকভাবে বসানো সেটা আপনি খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন। এখন আমরা আইসিটি রিমুভ করার জন্য হটগানে হিট রাখবো তিনশো পঞ্চাশ, হাওয়া রাখবো মিডিয়াম, যেহেতু আমাদের হটগানের মডেল হচ্ছে কুইক আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস। যে কোনো হটগানের ক্ষেত্রে কিন্তু এভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। উক্ত আইসিটি হচ্ছে লেগ আইসি। সাধারণত আইসি দুই ধরনের হয়, লেগ আইসি এবং বল আইসি। লেগ আইসির জন্য কিছু রাং খাইয়ে বসাই দিলেই হয়, মানে আইসিটি রিভলিং করা লাগে না। এই যেই রাংগুলো বোর্ডের মধ্যে লেগে আছে সেটা দিয়ে কিন্তু এটা খুব সুন্দরভাবে বসে যাবে, ঠিক আছে। আমরা এখানে আরেকটি আইসি বসানোর চেষ্টা করতেছি। জাস্ট মোটামুটি একুরেটভাবে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট একুরেটভাবে বসালেই হবে। বাকিটা আপনি হটগান দিয়ে হিট করলে অটোমেটিক্যালি জায়গা মতো কিন্তু বসে যাবে। এখন আমরা এখানে হিট করছি আমাদের হটগানের হাওয়া একদম জিরোতে রেখে। যদি আপনি এখানে হাওয়াটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু আইসি উড়ে গিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবে। অবশ্যই এখানে আইসিটা হিট করার সময় আগে এটাকে কোনো রকম হাওয়া একদম জিরো দিয়ে রাংটা গলিয়ে কোনো রকম কবুল বলাইতে হবে, মানে আইসিটা যেন একটু লেগে যায়, তারপর আপনি হাওয়া একেবারে হটগানের ফুল হাওয়া দিয়ে আপনি যদি হিট করেন তাও কোনো সমস্যা নেই। এখানে তিনশো পঞ্চাশ হিট করতেছি আমরা এবং হাওয়া কিন্তু এখন ফুল আছে, তারপরেও কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই। এবং আমরা এখানে পেস্ট দিয়ে দিয়েছি। আইসিটা একটু কাঁপিয়ে দিলাম যাতে একুরেটভাবে বসে যায়। বোর্ডটি ঠান্ডা হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করব। এখানে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করার পরে এবার আমরা ফোনটা অতীতে যেই ক্যাপাসিটারটি শর্ট পেয়েছিলাম সেই ক্যাপাসিটারটি আমরা বাজার মোডে মেপে দেখব যে দুই প্রান্তে এখন বিপ আসে কিনা আইসিটি চেঞ্জ করার পর। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই প্রান্তে ক্যাপাসিটারে ধরার পর কোনো বিপ আসতেছে না, এটা এখন খুব সুস্থ আছে। তো আমরা ডায়োড রেঞ্জে এখানে যে কয়েলগুলো আছে এগুলো তো আউটপুটের লাইন, মানে স্পিকারের মধ্যে গিয়েছে। এখন আমরা লালটা গ্রাউন্ডে রেখে কুল টেস্টিং করতেছি এই কয়েলের মধ্যে। দেখতে পাচ্ছেন একটার মধ্যে চারশো আরেকটার মধ্যে চারশো রিডিং আসতেছে, কিন্তু আগে কিন্তু একটার মধ্যে দশ ছিল, একটার মধ্যে চারশোর মতো রিডিং ছিল। আরও ক্লিয়ারলিভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আমি ফোনটা একটু ফিটিং করে আপনাদেরকে স্পিকারের যেই মেইন লাইন, যেটা হচ্ছে লাস্ট যে লাইনটা, সেই লাইনটার মধ্যে আমরা এখন কুল টেস্টিং করে দেখব। দেখতে পাচ্ছেন এখানে এই লাইনটার মধ্যে আমাদের চারশো পঞ্চাশের মতো রিডিং আসছে এবং স্পিকারের যে পজিটিভ লাইন সেখানে চারশো ছেষট্টি রিডিং শো করতেছে, যেটা আগে কিন্তু মাত্র দশ রিডিং শো করেছিল, বাট এখন কিন্তু রিডিংটা পরিবর্তন হয়েছে। সো বন্ধুরা, এখন আমরা ফুল ফিটিং করে ফোনটা চেক করে দেখব যে সাউন্ড সমস্যা ঠিক হয়েছে কিনা। তো এইভাবে আমাদের স্টেপ বাই স্টেপ কাজগুলো কমপ্লিট করতে হবে। বন্ধুরা, আপনি যদি মোবাইল সার্ভিসিং হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজগুলো একদম প্র্যাকটিক্যালভাবে যদি শিখতে চান, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হাতে ধরিয়ে প্র্যাকটিক্যালভাবে আইসি লেভেলের কাজগুলো শিখিয়ে দিব। আপনি আমাদের উক্ত নম্বরে যোগাযোগ করে আমাদের পরবর্তী ব্যাচে জয়েন করতে পারেন। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি আমাদের সুপার ফ্যানদের দেখতে চাই যারা আমাদের নতুন ভিডিওর জন্য দিন রাত অপেক্ষা করে থাকেন। অবশ্যই আপনারা সবাই কমেন্ট করবেন। ধন্যবাদ।